আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সলাত ছাড়া জান্নাত যাওয়া যাবে কিনা এবং সলাত ছাড়া, নামাজ ছাড়া মানুষ জান্নাত যাবে কিনা। আমরা এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, তাছাড়া আমাদের আর কোনো কাজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নামাজ একটি এমন জিনিস যে ব্যক্তি নামাজ আদায় করবে, নিয়মিতভাবে যে ব্যক্তি সলাত আদায় করবে, তাকে সমস্ত বুরাই কাজ থেকে, সমস্ত গন্দেগি থেকে বিরত রাখবো কে? আমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি সলাত আদায় করবে, সলাত একটি এমন জিনিস যে সলাত আদায় করলে সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো, মানে তাকওয়া হাসিল করতে পারো। যদি আমরা মুমিন হয়ে থাকি তাহলে আমাদেরকে সলাত আদায় করতে হবে। একটি হাদিসে এসেছে, জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইনার রাজুলে ওয়া বাইনাস শিরকে ওয়াল কুফরে তারকুস সালাত। কাফির এবং মুমিন, কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। কাফির সলাত আদায় করবে না এবং মুমিন সলাত আদায় করবে।
কাফির এবং মমিনের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। আর যে ব্যক্তি সলাত আদায় করবে না সে তো কাফির হবে হবে, সে শিরক করলো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাকে সলাত আদায় করতে করতে বলছি, তুমি সলাত আদায় যদি না করো তাহলে তুমি কাফির হয়ে যাবে। তারপরেও জানার পরেও যদি কোনো মানুষ সলাত আদায় না করে তাহলে সে কাফির হয়ে যাবে এবং নিজের নাফসের পূজা করলো, তাই সে শিরক করলো। তো আমরা বুঝে গেলাম, যদি একটি মানুষ যদি মমিন থাকতে চায় তাহলে তাকে সলাত আদায় করতে হবে, যে কোনো মূল্যে তাকে সলাত আদায় করতে হবে। যদি সে মুসলমানের ছেলে হয় আর সলাত আদায় না করে তাহলে সে মুসলমান নয়। এটা আমি বলছি না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাইনার রাজুলে ও বাইনা শিরকে ওয়াল কুফরে হচ্ছে সলাত। কাফির সলাত করবে না এবং মমিন সলাত আদায় করবে। যদি সে মমিনের ছেলে হয়, সলাত আদায় না করে, তাহলেও তারপরেও সেই মমিন নয়। আসেন দলিল। কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যদি তার সলাত যথাযথ গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। যদি কোনো মানুষের সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। কোনো মানুষ যদি সলাত আদায় করে থাকে আর গ্রহণযোগ্য হয়ে থাকে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করবেন। আর যদি তার সলাত যথাযথভাবে গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল, সমস্ত ভালো আমল বাতিল হয়ে যাবে বলে হাদিসে উল্লেখ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান পাঠালেন, বললেন ইয়ামানে গিয়ে ইসলাম প্রচার করো। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলাম কিভাবে প্রচার করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুআজ তুমি যাও, গিয়ে ওখানকার মানুষকে সর্বপ্রথম তুমি বলবে তিনি বললেন, মুআজ তুমি যাও, ওখানকার মানুষকে বলবে যে তোমরা এই কলমার উপর ঈমান নিয়ে আসো। কোন কলমা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ নাই কোনো ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহর সেবা এবং আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন তারা এই কলমার প্রতি ঈমান আনবে তখন তাদেরকে বলবে যে তোমাদের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্তের সলাত ফরজ করেছেন। মানুষকে ঈমান আনার পরে পরে যখন তারা কলমার উপর ঈমান নিয়ে আসবে তারপরে পরে তাদের উপর সলাত ফরজ হয়ে যাবে। তাহলে কত গুরুত্বপূর্ণ ইবাদত সলাত, কতই গুরুত্বপূর্ণ ইবাদত। সলাতের সমপরিমাণ কোনো ইবাদত নেই। যদি সলাত না থাকে তাহলে সে যদি কোটি কোটি টাকা দান করে থাকে, কোটি কোটি টাকা যদি ফকির মিসকিনকে দান করে দেয়, আর যদি সে ব্যক্তি সলাত আদায় না করে তাহলে তার সে আমল গ্রহণযোগ্য হবে না। যদি কোনো মানুষ সলাত আদায় না করে আর সে যদি কোটি কোটি টাকার দান করে, খায়রাত করে, বড় বড় মসজিদ তৈরি করে দেয়, বড় বড় মাদ্রাসা তৈরি করে দেয়, আর সে ব্যক্তি যদি সলাত আদায় না করে তাহলে তার সমস্ত সে আমল, তার সমস্ত সে ভালো আমল গ্রহণযোগ্য হবে না। কারণ মানুষকে মমিন থাকার জন্যে সলাত আদায় করা অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনি চিন্তা ভাবনা করুন যে আপনি সলাত আদায় করেন কি না। এই বলে প্রিয় শ্রোতামণ্ডলী, আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আজকের বক্তব্যের মূল বিষয় হলো সলাত।